আসতে কয়জন কয়জন আপনাদের কয়জন দাঁড়ান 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 কয়জন কয়জন এই সাতwidehat দিগাছো সাতwidehat দিগাছো আসতে আপনাদের কয়জন কয়জন যাবেন বাড়ি কার

আচ্ছা ভাই ভাই তারা আগে ও ওদের কি নি আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আর আর কি আছে আস্তে আস্তে আপু আস্তে আস্তে ভাই এ বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন নাঘন কাপোৰ চুক্ত কাপোৰ Thank <sighs> you. so i'm